গুড ইভিনিং এভরিওয়ান, এখন যাচ্ছি বাপের বাড়ি রেডি হয়ে 4:15 ট্রেনটা ধরবো। তো এখন বেজে গেছে 4টে বাজে 10 মিনিট বাকি। আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে স্টেশন বেশিক্ষণ লাগে না, এই 10-15 মিনিট, ঠিক আছে। আর এই দেখো
চলে এসেছে। তোর বাবারা তো দেখাই যায় না, কোথায় থাকে এখন?
আমার ছোট ছেলে
কেলো কাকা
মা
ওই যে গাড়ি ঠিক করতে নিয়ে এসেছি, ঘুরে আসিনি।
এই রে, তুমি যাবে? টাটা মা, ফোন করো। হ্যাঁ টাটা। তুমি কোথায় যাবে? এই যে আরেকজন যাচ্ছে আমাদের সাথে।
আরে ওরা খেয়ে উঠলো, আমি
এখানে অনেক ছোট ছোট বাচ্চা এসে গেছে।
বাড়ি যাবা?
আয় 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 আয়।
বললাম যে নিয়ে যাও, ওরা নিয়ে যাবো বলে চিল্লাচ্ছিলাম।
এই যে, এই যে, তুমি যাবে?
উঠতাম না ওরে না।
এই যে তুমি যাবে? দাঁত কামড়াচ্ছে, এসে উঠবে, দাঁত উঠবে।
হ্যাঁ
এরা কোথায় যাচ্ছে?
এটা বেড়াতে যাচ্ছি। বেজে গেছে না, এখন 4টে বাজে।
ও 4টে
শান গেছে টিকিট কাটতে।
15, ওই জন্য বলছি।
হ্যাঁ এই তো এই যে ওদা কত দেবো?
4টে 5 বাজে।
চলে এসেছি স্টেশনে, চাঁদপাড়া স্টেশনে। শানের টিকিট কাটা হয়ে গেছে। শান এই যে বসে। 4টে কত ট্রেন? 4:25-এ ট্রেন। এখন কয়টা বাজে? 4:11 বাজে, এখনো দেরি আছে। আর এই দেখো আমাদের চাঁদপাড়া স্টেশন মডিউলার স্টেশন করছে। এই দেখো এক্সেলেটার ফেক্সেলেটার হবে চাঁদপাড়া। এই যে
তাহলে যাতে আসতে 60 টাকা লেগেছে।
এটা হচ্ছে বনগাঁ লোকাল, এদিকে বনগাঁ আর এইদিকে শিয়ালদা। ফাঁকাই ফাঁকা। ট্রেনে উঠে গেছি, ট্রেনে ভিড় আছে। ভালোই ভিড়, ভালোই ভিড় ট্রেনে, বসার জায়গা পেলাম না। নেমে গেছি মধ্যমগ্রামে, এবারে হাঁটছি, দেখি সিঙ্গারা টিঙ্গারা পাওয়া যায় নাকি। আজকে শনিবার তো। হ্যাঁ
বাজার থেকে নাটাগড় বাজার থেকে নেবো। এই কি বলছি,
নাটা করে দাঁড়াবে না,
নাটাগড় বলছি,
পাত্রপুরে পাওয়া যাবে না। এই যে ফ্লাই ওভারের নিচে অটো।
শান যাচ্ছে। আর এখানে সবাই বসতে টসতে পারে বিকালবেলা, সকালবেলা, দুপুরে রেস্ট করে অনেক। চলো উজ্জ্বলদার বিরিয়ানি ছাড়িয়ে চলে আসলাম। এখন অটো ধরবো, অটো করে যাব এইচবির থেকে আবার তোমার অটোয় কিংবা টোটোয় পার্থপুর। অটোর লাইনে একটু দাঁড়াতে হলো, এই যে লাইন, কখন অটো আসবে জানি না।
3 দিন বাকি।
এই যে বাপি দি বাপি যাচ্ছে না। এই যে মাইমাকে দেখতে এসেছি, মাইমার পেসমেকার বসিয়েছে। কোথায় পেসমেকার বসিয়েছে? বাঁ দিকে না ডান দিকে?
এই দেখে
ওইখানটা উঁচু রয়েছে।
এখনো আবার কাটবে তো সেলাই, এই দু একদিন পর আবার যেতে হবে। এই তো কার সাথে কথা বলছো?
ভিডিও ভিডিও হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর শান এসে চা খাচ্ছে নাকি?
এটা মাম্পি
তিনটে মিষ্টি খেয়ে নিলি? তিনটে রসগোল্লা? কি অবস্থা!
আবার এই গজা।
রাতের খাবার কখন খাবে? ডিনার
ওই 10টা 11টা,
11টা?
10:30।
অসুস্থ মানুষ 11টা খাবে? এই কালাকাতটা শান আমাদের ওখান থেকে নিয়ে এসছে, খুব সুন্দর কালাকাতটা। এইটাই বাপের বাড়িতে নিয়ে এসছি, 20টা আছে। আর এই যে বাবু, এই যে বাবু পাঞ্জাবি টুপি পরেছে, আর এই যে ভুটিয়া পরেছে, ভুটিয়া পাঞ্জাবি টুপি পরে পাঞ্জাবি হয়েছে।
আবার পাঞ্জাবি টুপি আর ভুটিয়া।
আর এই যে শান শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আর এখানে তো মশারি টানাতেই হবে, কারণ এখানে মশার যা রেকর্ড, মশার রেকর্ডে তুলে নেবে মানুষকে, ওই জন্য মশারি টানাতে হয় শীত গ্রীষ্ম বর্ষা সব সময়।
সেই দুইখানা ওয়ার করার পরে এই এক টুকরা ছিল, সেই টুকরা রেখে দিছিলাম।
মা এই যে করেছে আসন, এটা কয় কাটার? কয় কাটার?
এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ফুল।
13টা ফুলের আসন, অনেকটা বড়ই হয়েছে, হাতের কাজের তুলনা নেই। এই সমস্ত বিক্রি হয় তো বাজারে 100 টাকা, 150 টাকা, 120 টাকা এরকম দাম।
100 টাকা আমার কাপড় দুইখানের দাম। আর এই আর এত মোটা,
আরে সেটাই তো বলছি, 120 টাকা দাম, ওই সে 150 টাকা এগুলো বাজারে বিক্রি হয়।
সে পাতলা ফের ফের।
হ্যাঁ। পরম দাতা পরম পুরুষ পরম ত্রাতা। দেখি খাবার কি দিয়েছে মামি, কি হচ্ছে?
ওই যে সোয়াবিন, ডাল আর আন্ডা।
সোয়াবিনের তরকারি, ডাল, ডিম, আবার ডিম সোয়াবিন দিয়ে প্রোটিন, দুটোই এত প্রোটিন। এখন রাতের ডিনার শানের, আর বাবুও খাবে। আর ওই মা ওইদিকে উল নিয়ে বসেছে, উলই শেষ হচ্ছে না মার, আসন সেলাই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কাজের মধ্যে দুই খাই আর শুই। বাপের বাড়ি এসে কোনো কাজ নেই, শুধু ঘুরছি আর খাচ্ছি আর মোটা হব। ইয়ে কি মজা। তো এই বিছানার মধ্যে, মশারির মধ্যে, ঘরের মধ্যে ঘর, মশারি, মশারির মধ্যে বসে রয়েছি, নাহলে তো মশায় তুলে নিয়ে চলে যাবে। তাই মাইমার সঙ্গে ওখানে গল্প করছিলাম, মশায় কামড়াচ্ছিল, তাই এখানে এসে আবার বসলাম। এখন করব রাতের ডিনার। ডিনার করব রুটি। আর পিসি বাড়ি গেছিলাম, পিসি মারা গেছে সেই দেখতে, তো সেখান থেকে অনেক কিছু খাবার খেয়ে এসেছি। একটা রুটি খাবো, খেতে ইচ্ছা করছে না রাত্রিবেলা কিচ্ছু। তো মা আর বৌদি জোর করে বললো একটা রুটি খাও। এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। দারুণ ঘুমিয়েছি রাত্রে, ঘুমানোর সাথে সাথেই একদম শুয়ে পড়েছি। নেক্সট দিন সকালবেলা দাঁত ব্রাশ করছি, রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার, খুব হাওয়া চলছে। ধনে পাতা লাগিয়েছে মা। এই দেখো আমাদের বাড়ি, বাপের বাড়ি, এর আগেও দেখিয়েছি তোমাদেরকে। এই যে কাঠের উনুনে রান্না হবে ভাত, শুধু ভাতই করে। আর এখন 8:45 বাজে, এখন আমি ঘুম থেকে উঠলাম। আহ শান্তি, বাপের বাড়ি আসলে শান্তি শান্তি, বুঝলে? এর মতো শান্তির জায়গা মনে হয় কোথাও নেই পৃথিবীতে। সকালের জল খাবার, যে কাকিমা ঘর মুছছে। এটা কার? বাবুর? বাবু তো চলে গেল, শান ঘুমাচ্ছে এখনো। বাবা কটা রুটি দিয়েছো? তিনটে। এটা হচ্ছে মার সোয়েটার, কবেরকারের সোয়েটার, আমার ছোটবেলার। এটা দিল্লির থেকে এনেছিল, হরিদ্বার থেকে বাবু খেলার করতে।
এইটার সঙ্গে যে তোরে দিছিল একটা সোয়েটার, পরিষ্কার।
এইটার সাথে না, এটার সাথে
একই সঙ্গে বুলার জন্য, তোর জন্য, আমার জন্য আনলো না।
আমাকে দেয় এই বুলাদি আর তোমার জন্য এনেছিল।
কি রাম! এই ইসে।